পুরা শুরুতেই আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম চমক একটা কালেকশন বাচ্চা ফুডসে অলরেডি আরেকটা ডিম আছে ওই ডিমটাও ফাটছে নাকি হ্যাঁ পুরা আগুন ভাই হ্যাঁ পুরা মাখন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি প্যারারে ভাই এর যদি কালকে যদি মিলে নিলি না এটা ক্রিম বার ওই হ্যাঁ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি বাদশা ভাইয়ের কবুতর লফটে কালারিং গোল্লা কবুতর লফটে দর্শক বন্ধুরা আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করবো যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি আলাইকুম বাদশা ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো জি অনেক ভালো আছে আল্লাহ রহমত ইনশাল্লাহ বাচ্চা ভাই আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে আজকে কি কি কালেকশন বড় বড় মতো গুল্লা কালেকশনই আছে গুল্লা না আমি সর্বোচ্চ গুল্লা কালেকশন করার চেষ্টা করছি যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর আমি যে পিয়ারগুলো বা যেগুলো কালেকশন করে থাকে সেগুলো আসলে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি সেক্ষেত্রে হয়তো কিছু দাম কম বেশি হতে পারে সোজাক প্রিয় দশক আমি গাজী মহম্মদ পলিউশন বাদশা আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ান নাম্বার ওয়ান নাইন সেভেন ফাইভ ফাইভ ওয়ান ফোর ফাইভ সেভেন ইমো বা হোয়াটসঅ্যাপের যে কোনো পরামর্শ আমাকে ইন করে সো প্রিয় দশক আসলে প্রত্যেকটা জিনিস তার দামটা উদ্ধার আমার চাহিদার উপর আপনি সেটা যে জিনিস হোক যদি কচুরও চাহিদা থাকে তো কচুরও দাম বাড়বে এটা সাইদে হয় অবশ্যই তো আপনাকে এটা মনে রাখতে হবে যে মাথায় ঢোকাতে হবে যে দেশি কবুতর দাম যে কম থাকে সবসময় তা কিন্তু না দেশি কবুতর আমরা বলি দেশি কবুতর এটা এত দাম আসলে এইসব কথা যারা বলে তারা আহমকের স্বর্গে বাস করতেছে প্রত্যেকটা জিনিসই তার চাহিদার উপর দামটা পড়ে আসলে এই জন্য আমি এই কথাটা আপনাদের কাছে বললাম যেহেতু বর্তমান বেশি কমতো দাম বেশি তো সেক্ষেত্রে আসলে আমাদেরকে বেশি কালেকশন করতে হয় আর আমাদের সেল বেশি দাম সো এটা আপনাদেরকে সব সমাধান রাখতে হবে যদি চাহিদা কমে যায় দাম কমে যাবে যেমন বিভিন্ন ফ্যান্সি কমত্তর ছিল চাহিদা ছিল দাম ছিল চাহিদা না এখন দাম কম জাস্ট এরকম যা এটা বলার বা বোঝানোর কারণ আছে এমন কিছু দর্শক আছে তারা হয়তো না জেনে একটু বেশি লাফালাফি করে হয়তো তাদের এলাকায় কম বেশি হতে পারে সো আমাদের এলাকায় আর কম বেশি না কারণ আমাদের এলাকায় চাহিদা বেশি দামটা বেশি তো যাও অনেক বেশি কথা বলে ফেলছি আর বেশি কথা বলবো আজকে কী কী পেয়ারগুলো আছে আপনারা ধৈর্য সহকার দেখবেন পুরো ফুল ভিডিওটা দেখবেন আমি ভিডিও শেষে একটি কথা বলি সেটা হচ্ছে ডেলিভারি প্রসেসটা কী ডেলিভারি প্রসেসটা হচ্ছে যে আপনাকে আগে পূর্ণ পেমেন্ট করতে হবে সেটা গাড়ি ভাড়া চারশো আমি যদি কোথাও থেকে এই কবিতাগুলো কালেকশন করি তাহলে আমাকেও সেম সেম প্রসেসে ডেলিভারি টাকা প্লাস কবিতা টাকার আগে দিতে হয় তা আপনারা অনেকেই বলেন যে হাতে পেয়ে দেব কি না কবিতা আছে কিনা এটা বলার হচ্ছে অনেক কিছু দেখি কবিতা দেখি হোয়াটসঅ্যাপ দেখি এই মধ্যে দেখি কথা বলার পর লাস্টে বলেন কি ভাই হাতে পেয়ে কবিতা দেওয়া যায় কিনা তো আসলে এই জন্য আমি বলে দিলাম আমার ভিডিও আপনারা যারা দেখবেন একদম আগে ডেলিভারি চার্জ সহ কমতো টাকা সহ আপনাকে আগে তৈরি করতে হবে চলুন আসতে কী কী পেয়ার আছে আগে করে দেখি বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় দর্শক বন্ধুরা কবুতর প্রেমী বন্ধুরা বন্ধুরা শুরুতেই আজকে কিন্তু দেখতে পাচ্ছি গোপালগঞ্জের বড় পায়রা যেগুলো নিয়ে বড় কাজ করে থাকে আপনাদেরকে দেওয়ার জন্য কারণ বড় পায়রা কিন্তু বাচ্চা ভাই ছাড়া অন্য কেউ তেমন একটা কালেকশন রাখে না তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা বাচ্চা আর একটা ডিম আমি এটা ডিটেলসে বলি একটা বাচ্চা ফুটছে অলরেডি আর একটা ডিম আছে ওই ডিমটাও ফাটছে নাকি হ্যাঁ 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 ফাটছে আচ্ছা তো ইনশাআল্লাহ এটা ফুটে যাবে তো এটা বাচ্চা ডিম যেভাবে আছে এইভাবেই তো ডেলিভারি করা যাবে না নাকি না না হয়তো আরো কয়েকদিন রাখতে হবে দুই চার দিন রাইখা এরপর হচ্ছে বাচ্চাগুলো যখন একটু বড় হবে তখন ডেলিভারি করা যাবে কেউ যদি ও নিতে চায় নি নিবি আমি এটা ডিটেইলসটা বলি হয়তো বুঝবা এটা হচ্ছে যে ইয়েলো কালার বড় পায়রা ফর রানিং পেয়ার ডিম বাচ্চা 100% ওকে আছে কিন্তু এই বাচ্চাগুলো আছে না এই বাচ্চাগুলো এটা কিন্তু কালো বড় পায়ের বাচ্চা মানে কালো বড় পায়ের বাচ্চা কালো বড় পায়ের বাচ্চা আচ্ছা এগুলা এটা এটা তাহলে তাহলে এখানে কেন আসলো ডিমগুলা এটা এই জোড়াটা আর আমার কাছে যে কালো বরবার ছিল একত্রি ডিম পারছে আচ্ছা আচ্ছা একত্রি ডিম পারছে কিন্তু আমি এটা ডিমটা আমি আমার অন্য হোমার পোস্টে মানে ইয়াতে পোস্ট করে দিছি আর যে কালো পরা যেটা ছিল ওটা আমি সেল দিয়ে দিছি কিন্তু ডিমগুলো আমি রেখে দিছি এই ডিমগুলো আমি এটার নিচে দিছি আচ্ছা এই কারণে এই ডিমটা এটা ফুটছে আর এটারও ডিম আছে এটাও বাচ্চা ফুটছে এটা আবার আমি হোমার নিচে দাও আছে আচ্ছা তো এখন কেমনে কি যাইতাছেন তাহলে এটা হচ্ছে যে তো এটারও বাচ্চা আছে কিন্তু ওই বাচ্চাগুলো আমি দেব না

তাহলে এটা দাম পড়বে একদম সাত হাজার টাকা সাত হাজার টাকা আচ্ছা এখানে কোনো কম টম করার সুযোগ নেই কোনো সুযোগ নেই আমি আসলে এটা ভিতরেই দিতাম যেহেতু আপনাদেরকে দেখানোর সুবিধা এটা বাইরে এনে দিচ্ছি যাতে ভালোভাবে দেখতে পারেন আর যদি বাচ্চা ছাড়া তো আর দেওয়া এই মুহূর্তে সম্ভব না যদিও কেউ বাচ্চা ছাড়া নিতে চায় যে বা আপনার বাচ্চা রেখে দেন আমাকে পরে দেন আমি আপনাকে টাকা দিয়ে রাখছি সেক্ষেত্রে এটা দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স

যারা নিতে চান ডিম সহ আছে আর ভাই বলছে সাত মাস দ্যাট মিন্স হচ্ছে এই ডিমগুলো অলরেডি জমানো নাকি ইনশাল্লাহ জমানো ডিম জমানো ডিম সহ এই পেয়ার আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মার্কিংটা দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন আচ্ছা ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই এটা একদম 1800 টাকা আটশো টাকা না আচ্ছা এটা দোবাজ আছে দুইটাই হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন দুইটাই কোয়ালিটি ফুল 100% যেখানে যা থাকা দরকার এক কালারিং জন্য সেখানে কিন্তু তাই আছে নিতে পারেন মার্শাল্লাহ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে এই কবুতরটা মার্শাল্লাহ প্রচুর পরিমাণে ডাকাডাকি করে আর তার থেকেও বড়ো কথা হচ্ছে যে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে যে পরিমাণ কোয়ালিটি থাকা দরকার মনে হয় যে তার থেকেও বেশি আছে কারণ চুল পরিমাণ কোথাও কোনো ধরনের মিসমার্কিং নেই শুধু দুইটা দুই ধরনের একটা হচ্ছে কলসি মানের কালারিং রাজগোল্লা যেটা নর আর একটা হচ্ছে ফুল বডি হোয়াইট দ্যাট মিন্স বুক সাদা গোল্লা যেটা আমরা বলি এইটা এটা হচ্ছে মানদিনা নাকি তো খুব সুন্দর একটা জড়াদদর্শক দুইটাই দুইটার কোয়ালিটির দিক থেকে কিন্তু একদম পারফেক্ট আছে এবং কালারটাও কিন্তু একদম টকটকে লাল হ্যাঁ আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না ক্যামেরাতে তবে সরাসরি দেখলে ইনশাআল্লাহ এই পেয়ারটা থেকে চোখ ফিরানো দেয় বুঝতেই পারতাছেন একদম টপ কোয়ালিটি এটাও কি ডিম আছে নাকি না না এটা আচ্ছা এটা ডিম নাই নাই কারণ আমি দুইটা আলাদা রাখছি একসাথে রাখিনি আচ্ছা মানে দুইটা আলাদা রাখছেন কারণ ওই ইয়া হয় বাবা জায়গা শর্ত এই জন্য আমি নিতে পারবেন যদি নেন তাহলে এই দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা এই নটটা এই নট শুধু এই নটটা এই দাম পঁয়ত্রিশশো টাকা আমি আবার বলি ভালো করে শুনবেন অনেকের হয়তো এই কামারের কথা শোনার পর হয়তো যেতে পারে ने

ইনশাল্লাহ হয়তো পনেরোশো বারোশো টাকা সেল করছে যারা আমার সাথে মানে শুরুর দিকে ভিডিও গুলো যারা দেখছে কিন্তু তাহলে এই মুহূর্তে এত দাম কেন তিন গুণ চার গুণ দাম কেন কারণ আসলে কিছু করার নেই খামারের কাছ থেকে আমাকে বেশি দিন কালেকশন করতে হয় আর বেশি দিয়ে যেহেতু সংগ্রহ করতে হয় আর যারা মনে করেন যে আপনাদের এলাকায় দুই তিনশো চারশো টাকা জোড়া বা পিস বিক্রি করে আপনাদের কাছে বিনত অনুরোধ আপনারা চাইলে আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমাকে কবুতুগুলো সংগ্রহ করে দিতে পারেন আমি সেক্ষেত্রে পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে কমে দেবো আচ্ছা ভাই এটা কি কবুতর এটি হচ্ছে রাজশাহী গিরবাস রাজশাহী গিরবাস হ্যাঁ পার মধ্যে টপ মোজা আছে রাজশাহী 1015 দেখেন আপনারা আমি যে খামার থেকে আনছি ওনাকে আমি বারবার প্রশ্ন করেছি ভাই আমি যে কবুতরগুলো সেল দেই অনেক যারা আছে যারা আমার শোভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমার কবুতর দেয় সংগ্রহ করে না আমাকে দেয় নেয় যাক একটু বেশি বলার কারণ হচ্ছে যে এটা ডিগবাজি দিবে কি দিবে না আমি তার কাছে প্রশ্ন করেছিলাম মনি বলছে যে ওনার ওখানে ডিগবাজি দিবে

দুর্দান্ত একটা কালেকশন আমি বলবো যে মানে খুবই রেয়ার যে কালেকশনগুলো আছে বাংলাদেশে সেই কালেকশনগুলোর মধ্যে এটা একটা বিকজ এইটা আপনারা দেখতে পাচ্ছেন একটা মশালদম কবুতর তবে কালারটা কিন্তু লাল আর লাল রঙের মশালদম কবুতর কিন্তু শতকরা এক জোড়া দুই জোড়া পাওয়া যায় তো যেখানে রয়েছে বাচ্চাবার কাছে একটা পেয়ার খুবই সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট ফুল আপনারা দেখেন মানে বিষয়টা আমি বলছি এরকম না মানে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিস মার্কিং কিন্তু নাই আর দুইটা কবুতর সাইজ কোয়ালিটি গেট আপ স্টার্নিং পজিশন দেখেন আপনারা এটা নর নাকি আর এটা মাদি কবুতরটা দর্শক একটু ঘুরে ফিরে দেখায় আমি কবুতরগুলো দেখেন আপনারা আর কিন্তু প্রচুর ডাক এখানে হয়তো ওই ভয় আছে ডাকতেছে না তো যাক কেউ যদি ডাক শুনতে চায় তাহলে ডাক দেখা দেখা যাবে আর এটা সে মুসলদম এটা ইতিপূর্বে একটা ভিডিও দিছিলাম এক ভাই নিউ বলছিল ওনার হয়তো একটু সমস্যা কারণে নিতে পারেনি উনি আমাকে ইনস্টাগ্রামে পাস করেছিল বাট পরবর্তীতে উনি বলছে যে আপনি সেল দেন আমার তো পারিবারিক সমস্যা আছে আচ্ছা এটার প্রাইস রাখা আছে একদম 4000 টাকা এই জোড়াটা জোড়াটা কারণ হচ্ছে যে লাল সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছি কবুতরের জোড়াটা এটা কালারিং রাজগোল্লা কবুতরের বুক সাদা কবুতর না ভাই এই নর এই নর এখানে কেন ডাকতেছেন আসলে আমি বুঝতেছি না আমার এই নর আমার যতগুলো কবুতর আছে ইতিপূর্বে দেখাইছি এবং দেখাবো আচ্ছা আচ্ছা সবচেয়ে বেশি ডাকে সবচেয়ে বেশি ডাকে যদি এই ডাক্ত মানে দেখার ইচ্ছা হয় আমি ডাক দেখে দিব আচ্ছা তো ইনশাল্লাহ দর্শকরা আসলে ডাক নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নেই কারণ হচ্ছে যে কবুতর এমনিতেই সব কবুতরই ডাকে হ্যাঁ এমনিতেই সব কবুতরই ডাকে আর এরপরও যদি আপনাদের কোনো ডাউট থাকে তো আপনারা এই যে নটটা দেখেন এই নটটার কোয়ালিটিটা এবং কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট আছে আপনারা চিন্তা দিয়ে রাখেন লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ডাক দেখে দেন সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ বাচ্চা ভাই একটা ডিম বাচ্চা করা তো রানিং আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ কত যাচ্ছেন এই জোড়াটা ভাই এটা দুই টাকা এই জোড়াটা দুই হাজার টাকা একদম দুই হাজার না কম টম আছে একটু একদম দুই হাজার না আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন বাচ্চা ভাইয়ের সাথে দর্শক এই যে দেখেন যে পেয়ারটা আমরা আপনাদেরকে দেখাইছি ওই পেয়ারটার ডাকটা এখন দেখেন হ্যাঁ মানে ওর খাঁচায় আসার পরে ও কি পরিমাণ টাকা কি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ওর ডাকটা আমি আপনাদেরকে দেখাই দিলাম ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন ও কিন্তু ডাকাটাই করতেছে হ্যাঁ তো এই কবুতরের জোড়াটা ইনশাআল্লাহ আমরা আবার খাঁচায় নিয়ে দেখাবো মানে যে খাঁচাতে আমরা কবুতরগুলো দেখাচ্ছি বাইরে ওখানে দেখাবো যাতে আপনারা কোয়ালিটি এবং কালারটা বুঝতে পারেন তো ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডাকের কবুতর ইনশাল্লাহ চলুন আমরা বাইরে গিয়ে দেখাই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি সেই কবুতরের জোড়াটা জোড়াটা আপনারা দেখেন যেটা আমরা এর আগে ডাক দেখাইলাম আপনারা হয়তো অনেকেই ডাক দেখছেন তো এই প্যারটা কিন্তু মাসাল্লাহ দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া আর এখানে নটা হচ্ছে স্ক্রিনের বামে আর ডানে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কালারটা কিন্তু একদম আনকমন আর ইউনিক কালার নাকি কি ভাই এটা কি কালার ভাই এটা আসলে কি কালার বলে আ কিউ মাইটা কালার বলে আচ্ছা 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 কিউ হালকা লাল বলে মানে একই জনের এক রকম বলে আচ্ছা তো কালার যাই থাকুক না কেন আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ যদি কিউ পছন্দ হয় কালারটা যোগাযোগ করবেন কারণ এই কালারটা কিন্তু আপনার টাকা থাকলে সব সময় কিনতে পারবেন না কারণ এইটা সব সময় পাওয়া যায় না যেরকম লাল আকাশী কালো এগুলো अवेलेबल পাবেন কিন্তু এগুলো কিন্তু আপনারা পাবেন না ঠিক আছে তো ইনশাআল্লাহ দাম দরটা কিরকম কেমন কি ভাই একদম কম আছে টাকা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ কালারটাও ইউনিক দামটাও কম ভালো লাগলে যোগাযোগ করবেন Maşallah এই পেয়ারটা অনেক সুন্দর করে ডাকে বাচ্চা ভাই এটা কি কবুতর টাইগার গিরিবাস টাইগার কালারের গিরিবাস কবুতর নাকি আচ্ছা টাইগার কালারের গিরিবাস কবুতর দুইটার পায়ে কিন্তু আপনার টপ মোজা আছে এবং দুইটারই কিন্তু ঝুটি আছে হ্যাঁ মানে চুইঠাল কবুতর এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই সঙ্গে সঙ্গে ডাকটাও আমরা কিন্তু দেখাই দিছে আপনাদেরকে হ্যাঁ যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন বাচ্চা ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই একদম একদম কম একদম কম না মাত্র বারোশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা বারোশো টাকা বিনিময়েটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন পছন্দ হলে যোগাযোগ আলহামদুলিল্লাহ এই জোড়াটার ডাকটাও আমরা আপনাদেরকে দেখাই দিলাম খুব সুন্দর করে ডাকে এই কবুতরের জোড়াটাও মাসাল্লাহ দেখার মতো সেই সঙ্গে সঙ্গে দুইটাই চুইটাল এটা কি কাগজি ভাইটের ইন্ডিয়ান কাগজি দর্শকরা যারা চিনবেন তারা কিনবেন কারণ অনেকেই না চিনে অনেক ধরনের মন্তব্য করতে পারেন তবে হ্যাঁ সবাই সবকিছু জানে ব্যাপারটা এরকম না যারা জানেন জানেন না যারা জানেন না যারা জানে তাদের কাছে কি করবেন জিজ্ঞেস করে নেবেন কবতো দেখেন দিন বাচ্চা করা পেয়ার ভাই কোন সন্দেহ নাই রানিং না আচ্ছা তো দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি আপনারা দেখেন পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর এই কাগজি জোড়াটার জন্য আপনি কত টাকা চাচ্ছেন ভাই 1500 টাকা 1500 একদম ভাই একদম আচ্ছা আর আমি কাগজি 17000 1200 টাকার ভিতরে রাখার চেষ্টা করি আচ্ছা আচ্ছা বর্তমানে কবুতর বাজারটা একটু ভালো মানে আমার চোখে দেখা মতো অনেক জন অনেক মতামত থাকতে পারে তো যা এটা আরো লোকালিটির কাগজি আছে যেগুলো প্রাইস একটু কম আচ্ছা আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা মনে মনে অলরেডি ভেবে নিছেন যে কাগজি দাম এত কেমন যেহেতু এটা বুট টুটের প্লাস এটি অরিজিনাল এবং ভালো কোয়ালিটির কাগজি সো এটার রেটটা একটু বেশি মাত্র পনেরোশো টাকা তারপর তো আমার মনে হচ্ছে যে দামটা রিজনেবল প্রাইসে আছে মানে কমই আছে হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভাই এটাও তো ডাকার লগে লগে মানে একদম পিঠে উঠার দান্দা একদম ভরপুর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মানে ও ফুল একদম মুডে চলে আসছে কবুতর মাদি কিন্তু বয়ে পড়ছে হ্যাঁ নর কিন্তু উপরে উঠে গেছে আপনারা দেখতে পাচ্ছেন খেলা কিন্তু কেবল শুরু শেষ হয়ে গেল বাচ্চা ভাই হ্যাঁ তো একদম মানে একদম পুরাই আগুন ভাই হ্যাঁ পুরা মাখন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি প্যারা রে ভাই মানে কবুতর ডিম দিব না মানে এরকম নর যদি সাথে থাকে তাহলে ভাই আবার বয়ে বোয়া দিই মাদিটা খুব ভালো অনেক ভালো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের যে মানে মুভমেন্ট আর অ্যাক্টিভিটি আসলে এরকম কবুতরের একটা পাওয়াটা ভাগ্যের ব্যাপার হ্যাঁ কেবলে কি ভাই এটা হচ্ছে আমি বলি এটা কিন্তু গুল্লা না এটা গররা গররা কবুতর হ্যাঁ আচ্ছা এটা একদম অরিজিনাল গররা এবং এর ফ্লাই রেঞ্জ খুবই ভালো অনেক ভালো এবং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো দেখতেই পাচ্ছি আর এর দমগুলা এবং পাখাগুলা আলহামদুলিল্লাহ ওকে আছে হ্যাঁ আচ্ছা যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন এটার প্রাইস কম এটার প্রাইস মাত্র 2000 টাকা আমার মনে হচ্ছে যে প্রাইস আমি বেশি বলিনি যারা গররা প্রেমিক আশা করি আসলে এটা গররা প্রেমিক হোক আর যা হোক আসলে ভালো লাগার মত একটা জিনিস ইনশাআল্লাহ সংগ্রহ করে নিবেন এটা উপরে উঠে আছে বাচ্চা ভাই প্রত্যেকটা কবুতর মার্শাল আজকে কিন্তু একদম পুরাই বিডিং মুড়ে আছে দর্শক বন্ধুরা প্রত্যেকটা কবুতর মানে ওদের মাথা কিন্তু পুরাই গরম তো যারা হচ্ছে নিতে চানিরশালা এরা গরম গরম কিন্তু ডিম দিয়ে দিবে আশা করা যায় যারা হচ্ছে কবুতর প্রেমী রয়েছেন তারা এই জিনিসগুলো বুঝতে পারবেন যারা কবুতর পালন করেন যে কবুতরগুলো খুব দ্রুত ডিম দিয়ে দিবে আশা করা যায় আর কোয়ালিটি ফুল প্রত্যেকটা জোরেই আছে আলহামদুলিল্লাহ এবং এক একটার চাইতে আরেকটা সুন্দর আর একটা চেয়ে তার একটা আলাদা কালার আছে আলাদা মার্কিং আছে যা যেরকম পছন্দ ইনশাআল্লাহ আপনারা জোড়াটার ছবি স্ক্রিনশট দিয়ে বাচ্চা ভাইয়ের নাম্বারে যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে এই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে তো ইনশাআল্লাহ নিতে পারবেন আর এই পেয়ারটা কত ভাই এটা আঠারোশো টাকা আঠারোশো টাকা হ্যাঁ আঠারোশো টাকা এই জোড়াটার দাম থাকবে ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন দেখেন কবুতর আচ্ছা তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে একটা বোম্বাই কবুতরের জোড়া আর এইটা হচ্ছে দেশি বোম্বাই একদম টকটকে লাল দর্শক আমি আবারও বলি ক্যামেরাতে কতটুকু লাল বোঝা যাচ্ছে আমি জানি না তবে আমি এতটুকু বিশ্বাস করি যে কবুতরটা যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে এটা কীরকম কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল ঠিক আছে মানে কবুতর লাল হলে যেরকম হওয়া উচিত ওইরকমই আছে আর এটা মাদু এটা নর নরের ডাকটা আপনারা দেখছেন ডিম বাচ্চা করা আছে না ভাই পেডটা একদম রানিং পেয়ার নাকি ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন ভাই কত চাচ্ছেন এই জোড়াটা দু হাজার টাকা একদম জোড়াটা দু হাজার টাকা ভাই আচ্ছা আচ্ছা আমি আঠারোশো টাকা এই জোড়াটা দর্শক দশকুন্ধরে এই জোড়াটার ক্ষেত্রে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা ইনশাল্লাহ যদি পছন্দ হয় আঠারোশো টাকা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেডটি আপনারা সংগ্রহ করে নেবেন দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন বাচ্চা ভাই এটা কি কবুতর ডাউকা না আচ্ছা তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে ডাউকা কবুতরের একটা জোড়া ব্ল্যাক ডাউকা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা কবুতরের জোড়া এটা মনে হয় না ভাই আচ্ছা তো দর্শক এটা হচ্ছে নর কবুতরটাই জোড়াটার আপনারা দেখতে পাচ্ছেন নর টার্গেট আপনারা দেখেন একটু একদম অসাধারণ আর এটা হচ্ছে মাদিটা হ্যাঁ এই যে দেখেন মাদিটার কোয়ালিটিটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি তো এই পেয়ারটা মাস্টার পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করা আছে যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন বাচ্চা ভাই পেয়ারটার দাম কীরকম চাই তোর একদম একদম পঁচিশশো টাকা দর্শক বন্ধু এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা দেখেন আপনারা কবুতর দেখেন পঁচিশশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন সারা বাংলাদেশ যে জায়গা থেকে কবুতরের নিতে পারবেন ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর জানিনা এটা জোড়া কিনা বাচ্চা ভাই দুইটা একশন কে দিয়ে দিছে তো এখানে একটা হচ্ছে রেড কালারের ডাউকা কবুতর যেটা সম্ভবত নর নাকি

তো ইনশাল্লাহ কারো যদি নর থাকে ইনশাল্লাহ নরের দাম তো একটু সবসময় কম থাকে তো কারো নর থাকলে ইনশাল্লাহ বাচ্চা ভাইকে দেন হয়তো বাচ্চা ভাই আটশো টাকা দিবে না ভাই তো ইনশাল্লাহ আর এইটা মাদিটার কারণ লাগলে এক হাজার টাকা নিতে পারেন আর ওইটা কত এটা পনেরোশো টাকা এই ডাউকারটা পনেরোশো টাকা দর্শক বন্ধুরা ডাউকার এটা কিন্তু নর হ্যাঁ পনেরোশো টাকা দাম থাকবে পনেরোশো টাকা হলে যোগাযোগ করবেন পনেরোশো আর এক হাজার হচ্ছে পঁচিশশো দুই টাকারও লাগলে নিতে পারেন একটা কারো লাগলে নিতে পারে যার যেভাবে সুবিধা তবে দুইটা নিলেই মনে হয় বেশি সুবিধা হয় না ভাই যদি থাকে কারণ এইভাবে নিয়ে তো তার লাভ নাই এইভাবে তো আর একটা জোড়া হয় না মানে জোড়া হয় বাট একটা সৌন্দর্য মাধুর্য আছে না যদি কারোর সিঙ্গে সিঙ্গে লাগে নিতে পারে আর যদি বলে যে না আমি জোড়াই নিব পরবর্তীতে আমি এখানে মিলিয়ে নিবো তো সেটাই তো আলতে

হ্যাঁ তো তারপর ইনশাল্লাহ আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আসলে ওখানে কোনো ধরনের মানে স্পট নাই ওটা যেটা আছে ওটা হচ্ছে ময়লা তো যাই হোক কত টাকা দাম চেয়েছেন দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা ইন্ডিয়ান মুম্বাই পছন্দ হলে যোগাযোগ করবেন সেটা আসলে বাই সিঙ্গেল দেওয়ার কারণ এটা সিঙ্গেল হ্যাঁ এটা ডাকটা আমরা এতক্ষণ শোনার কারণ হচ্ছে যে শুধু এটা নটটা আমরা শুধু সিঙ্গেল এটা সেল দিব আচ্ছা আচ্ছা এই জন্য আসলে এই নটটা আমি দেখে দিলাম এটা হচ্ছে নট মিলি গড়া নর খুবই রেয়ার একদম মানে সচরাচর পাওয়াই যায় না বলতেই গেলে চলে যদি কারোর কাছে যদি মিলে মিলি না এটা ক্রিম বার হ্যাঁ সরি সরি ক্রিম ক্রিম বার সরি হ্যাঁ ক্রিম বার যদি ক্রিম বার কারো ঘরের মাদি থাকে তাহলে সে কিন্তু আমাকে দিতে পারে আচ্ছা আচ্ছা যদি ওনার প্রয়োজন হয় তাহলে নিতে পারে এই মাদিটা না এটার তো ও আচ্ছা এই নটটা হ্যাঁ যদি ওনার কাছে মাদি থাকে আর এটার প্রাইস যদি নিতে চায় তাহলে এর প্রাইস একদম 2500 টাকা এই নটটা 2500 টাকা দাম একদম হ্যাঁ আর যদি কেউ কাছে মাদি থাকে কি আমার কাছে দিতে চায় তাহলে ইনশাআল্লাহ আমি তাকে উপযুক্তই দাম দেব সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে হ্যাঁ সিঙ্গেল একটা কবুতর তো দেখতেই পাচ্ছেন কবুতরটা এটা আসলে অনেক বেশি পরিমাণে হচ্ছে চঞ্চল হ্যাঁ অনেক বেশি অ্যাক্টিভ মানে প্রচুর পরিমাণে চঞ্চল তো এইটা যদি কারো লাগে আমি একটু খাঁচাটা খুঁইলে আপনাদেরকে দেখাই দিই এই যে দেখেন হ্যাঁ তো যদি এটা কারো লাগে এটা নর নরকবুতর না আচ্ছা তো এটা একটা নর কবুতর কালারটা দেখতে পাচ্ছেন মার্কিংটাও দেখতে পাচ্ছেন সাইজটাও অনেক বড় সাইজ হ্যাঁ তো এই নোটটা কত টাকা দাম চেতেছেন বাচ্চা পনেরোশো টাকা না একদম থাকবে পনেরোশো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এটা একদম পনেরোশো টাকা পনেরোশো টাকা হলেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই নোটটা সংগ্রহ করে নেবেন

করে নাই তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা মানে দুইটাই যেহেতু নতুন একদম পারফেক্ট একটা জোড়া হবে সেই সঙ্গে সঙ্গে কালারটাও একদম পারফেক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন আর এটা নয় পরে থাকা অবস্থায় কিন্তু মাসাল্লাহ প্রচুর ডাকাটাই করছে আপনারা ডাক্তার দেখছেন আমি একটা কথা বলি ওটা ওটা আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না নর কিনা মাদি আচ্ছা আচ্ছা ওটা হ্যাঁ ওটা যে নেবেন নিজ দায়িত্বে নেবেন যেটা এখন আপনি ফোকাস করছেন আর এটা তো নয় বোঝাই যায় কিন্তু আমার অভিজ্ঞতা বলছি ওটা মাদি কিন্তু বাট আপনাদের কি মানে ওভাবে নিতে হবে যেহেতু আমি এটা শুরু দিতে পারছি না যেহেতু বয়সটা এখনো হয় নাই না না কত টাকা দাম চেতেছেন এই পঁচিশশো টাকা এই জোড়াটা একদম পঁচিশশো ভাই একদম পঁচিশশো আচ্ছা বাচ্চা রেডি তো দর্শক এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নিবেন